আমি এখন রয়েছি ধর্মতলা হগ মার্কেট। তো হগ মার্কেটে এই কাকুর দোকানে অনেক রূপোর কালেকশন রয়েছে।
প্যান্ডেলও আছে এদিকে,
আচ্ছা, এই দিকটা
এরকম এই ছোট ছোট
এটা প্যান্ডেল আছে এসব।
পেন্ডেন্ট দুটো, এটা হাতে করে দেন।
এই ফিনিশে নেই।
ট্রাই করুন না, ট্রাই করুন।
না, হ্যাঁ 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 বলুন।
এবার একটা কথা বলবো, হুম, এটার জন্য খালি পঞ্চাশ টাকা বেশি নেবো। হুম, একশো টাকার বেশ দাম।
মোটা।
এই দেখো,
তো নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডের এই হগ মার্কেটের সামনে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তো আমরা এখন হগ মার্কেটের ভেতরে যাব, আর ভেতরে আপনাদেরকে একটা রূপোর দোকানের কালেকশন দেখাবো যে খুব সুন্দর সুন্দর রয়েছে ওনাদের দোকানে। চলুন আমরা হগ মার্কেটের ভেতরটা যাই। নাম রয়েছে গিফট প্যালেস। এই যে গিফট প্যালেসে আমরা এখন যাচ্ছি। এখন রয়েছি ধর্মতলা হগ মার্কেট। তো হগ মার্কেটে এই কাকুর দোকানে অনেক রূপোর কালেকশন রয়েছে। তো এখানে আমরা রয়েছি রূপোর আংটি।
এইটা দেখো, এইটা
তো আমরা হার্ট শেপের কিছু রূপোর আংটি দেখছি এখানে।
এইটা দেখো,
এগুলো কত প্রাইস বললেন?
এগুলো পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা।
তিনশো টাকা করে বললেন যে, কোনটা দেখলাম সেটা তিনশো টাকা।
কে বললো
তিনশো টাকা ওটা তো ব্যাংক,
তিনশো টাকা? যেটা এইটা,
আচ্ছা, এইটা রয়েছে তিনশো টাকা, আটশো
এই দেখো,
এটা এইটা ভালো
টাকা।
এই দেখো,
লাগছে। পাঁচশো একটু বেশি বলছেন এক টাকা।
ও বেশি হতো মেকিংয়ের
আর আর ওই
না না,
জন্যই তো।
নোজ পিন গুলো একবার দেখান তো একটু।
হুম, দাম যা আছে সব একই দাম আছে, দামে কোনো ডিফারেন্স নেই।
প্রচুর কালেকশন রয়েছে এখানে।
এটা বড় নিলেও বড় তিনশো, ছোটো তিনশো।
এই যে দেখুন, রূপোর সব
এটা একটু এ করেন, আমি দুটো নেবো, এটা
কোনটা
আংটি রয়েছে, কানের রয়েছে, আর এই যে নোজ পিন গুলো।
ভালো লাগে, এটা নেবো।
তো ওনাদের কাছে কালেকশন এখন স্টকে অল্পই রয়েছে, এই কটা দেড়শো টাকা করে বললেন। আর কিছুদিন পরে হয়তো ওনাদের স্টক আরো আসবে, অ্যাভেলেবল হবে। আর এখানে অনেক আংটি রয়েছে রূপোর, এইদিকেও রয়েছে অনেক আংটি। পুরোটা আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে।
একে দেখে থাকো,
হ্যাঁ,
আমি তো দেখাই না, তোমার কম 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 দামের মধ্যে, তাই দেখতে চাইছি না।
এগুলো হচ্ছেই না।
দেখো,
এগুলো বেশি দাম আছে এগুলো।
হুম, সব দাম লেখা আছে।
এগুলো কত?
এগুলো ব্যাংককের আছে তো, দাম একটু বেশি আছে এগুলো।
এটা কিসের আছে?
ব্যাংকক থেকে আসে এগুলো, ব্যাংকক
একে মার্কা সাইট বলে, এগুলোকে মার্কা সাইট বলে।
আচ্ছা, ব্যাংক।
মার্কাস এটা
আচ্ছা,
এটা কোনটা আমার হাতে ঢুকলো না।
ঢুকিয়ে দিচ্ছি আমি।
এখানে দাম প্রাইসটাও রয়েছে ছশো টাকা।
করে দিচ্ছি, করে হচ্ছে।
কত ছাড়ো দেখি।
এই যে উনি অনেক বের করেছেন এখানে।
কি তনকি না দা, হ্যাঁ আচ্ছা
না,
আমি দিচ্ছি। তোর কি এটা, এটা নিয়ে না দা, এটা কোথা তনকি, এটা দেখি কোথায় আঙুল দেখি,
লুজ।
লুজ হচ্ছে, দাও ওটা দাও।
লুজ হচ্ছে সাইজটা, এটা তো বারো সাইজ আছে মনে হয়। হ্যাঁ,
এটা বারো সাইজ আছে,
এটা কি লুজ লাগছে?
ছোট সাইজ।
ন সাইজ চাই,
হুম,
না না, ছোটো সাইজ।
আট সাইজ।
এটা কত সাইজের?
না না, ওটা ওটা ছোটো হচ্ছে,
এটা
ওটা ছোটো হচ্ছে রে বাবা।
আট আছে, ছোটো বড়।
চার সাইজ মনে হয় না, দশ সাইজ, দশ, সরি দশ।
না না, চার সাইজ না, দেখি দেখি।
হুম, এটা ঠিক আছে,
হুম, এইটা ঠিক আসছে।
আরে গাঁটটা তো মোটা, ওটা তো
হ্যাঁ,
এটা এসে হালকা, এটা কত সাইজের ছিল?
বেরোবে না।
কত লেখা আছে জানিস?
ওটা আট হবে বোধ হয়, যেটা পড়েছে।
বোঝা যাচ্ছে না ঠিক লেখাটা।
এটা সাড়ে বারো।
এখানে এখানে দেখে যেটা মাপগুলো দেখে দিন।
এই ছোটোগুলো সব হাঁটাও
তিনশো, এটা সাড়ে দশ সাইজ আছে। তো এই একটা সাইজ, এইটা ভালো
এইটা একটা আছে দেখুন তো, এটা দেখেন কত আছে এটা?
চোদ্দো ঠিক নেই,
পারফেক্ট সাইজ হয়েছে।
ওই জন্যই না হলো তো। দেখি আঙুল দেখি না।
অত চওড়া আমি নেবো না,
আরে নেবে না ঠিক আছে। আচ্ছা তা ওই আঙুলটা দেখি।
আমার হাতে চওড়া বানাবে না।
এইখানটা মোটা দাও
হ্যাঁ, এইটা মোটা
হুম, ওই তো গাঁটটা মোটা, গাঁটটা মোটার জন্য হচ্ছে।
অত, এটা কিন্তু।
একদিকে সুবিধা হয়, বেরোয় না, মানে গাঁটটা মোটা হয়েছে না, বেরোয় না।
হুম, এবার একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হুম, এটার জন্য খালি পঞ্চাশ টাকা বেশি নেবো। হুম, একশো টাকার বেশ দাম।
মোটা
দেখো কত দাম লেখা আছে,
পাঁচশো টাকা দাম।
ঠিক আছে?
হুম,
আমি কিন্তু এটা নেবো সাড়ে চারশো টাকা, এই এই সাড়ে
কত?
সাড়ে তিন।
তিনশো টাকা।
হ্যাঁ,
এবার কি না বলবে বলো? তাহলে আমি আঙুল সমেত কেটে, নাহলে আঙুল কেটে বার করে নিচ্ছি আংটি।
হাতে মানিয়েও গেছে, হাতে মানিয়ে ভালো।
হ্যাঁ, তুমি শুধু আমাদের আঙুল কাটার কথা বলছো।
এই আমি আঙুল আঙুল মানে আংটি কেটে বার করে নিচ্ছি।
তোমার শেষ বয়স, তোমারই আঙুলটা কেটে নি যাও আঙুল।
আমার হাতে আঙুল আংটি নেই।
আমার আর নেই কিছু,
হ্যাঁ
ওর প্রায় শেষ।
আমার আমার বাড়িতে আংটি আছে, আমি পরি না। ওই কোনো বিয়ে ফিয়ে হলে তখন, কারো বিয়ে টিয়েতে গেলে পরে যাই।
ঠিক আছে, তোমার ওটা ঠিক আছে।
ফাইনালি এই দুটো নিচ্ছিস তাই তো?
হুম,
ঠিক আছে।
কিন্তু আমি একে পরাবার জন্য এটা দিলাম, নাহলে এটাতে আমার কিছু থাকলো না। সত্যি কথা বলছি।
সব সব দোকানদার বলে আমাদের কিছুই
হ্যাঁ,
না না, আমার আমি কি, আচ্ছা আমি কি
থাকলো না। আমি দামে নিয়ে যাচ্ছি দোকানে গিয়ে ডবলে ডবল দাম দিয়ে বিক্রি করে বললো আচ্ছা ঠিক আছে।
এটা পুরো সেট আছে না? হাজার টাকার উপরে স্টার্টিং এগুলো আছে,
হুম হুম,
এই
চোদ্দশো টাকা, ষোলোশো টাকা। হ্যাঁ
দামে দেখলে আশ্চর্য হয়ে যাবে। এইটা এটা এটা কি পান্না আছে?
এটা অরিজিনাল পাওয়া আছে।
আরে আমি কি বলছি, আমার এখনো কথা শেষ করিনি।
হ্যাঁ বলুন।
এটা অনেক, এগুলো সব পান্না।
আচ্ছা,
এটা নীলা।
এটা তখনই আমার এটা বানাতে
আমার পান্নাটার দাম আছে।
আরে আমি
এই তো আমার আছে,
অনেক টাকা, আমার হচ্ছে কি নিউ মডার্ন দত্ত জুয়েলারি থেকে নেওয়া হয়েছে।
জানি। আরে বাবা, আমার কাছে কি পান্না নেই নাকি?
না না না,
আমি পান্নার আংটি বিক্রি করছি না?
আছে।
অনেক আমার
আমাদের আমাদের অনেক স্টোন আছে, আমাদের সব
আমার পান্নার আংটি বিক্রি করছি না, কোথায় গেল?
এছাড়াও ভেতরে ওইগুলো কিসের ইয়ে রয়েছে?
এগুলো সব অ্যান্টিক লুকসের আপনার, এগুলো কাঠের আপনার।
সব রূপে আছে।
ঢুকবো?
না, রূপো আছে, এগুলো সব রূপো আছে।
আচ্ছা হ্যাঁ
এগুলো আপনার ঢুকে যাও, যা
ঢোকো না, ঢোকো।
আচ্ছা, এগুলো
করার পরে বেড়ান, কোনো অসুবিধা নেই।
এইখানে সব রয়েছে রূপোর কালেকশন, প্লাস প্রাইসও দেয়া আছে।
আমাদের মুক্তোর মালা আছে, এখানেও দেখে নিতে পারেন। মুক্তোর মালা আছে, এগুলো নিতে পারেন, রেড মুক্তোর মালা।
আচ্ছা, এখানে রয়েছে মুক্তোর মালা,
হচ্ছে না, কোনোটা টাইট হয়ে গেছে।
এটা
সব প্রাইস লেখা আছে এর সাথে সাথে। এই যে
সব প্রাইস লেখা আছে।
ম্যাডাম এটা চটিটা।
আচ্ছা, হ্যাঁ এনাদের কালেকশন রয়েছে। এই যে এগুলো সব কানের রয়েছে না? হ্যাঁ, সব কানের আছে।
হ্যাঁ, সব কানে আছে, প্যান্ডেলও আছে এদিকে।
আচ্ছা, এই দিকটা
এরকম কানের ছোট ছোট কানের
এটা প্যান্ডেল আছে, এইসব প্যান্ডেল আছে, এদিকে আপনার কানে আছে
পেন্ডেন্ট। হুম,
না না
ফিঙ্গারিং,
হ্যাঁ, ফিঙ্গার রিং রয়েছে। আর
ব্যাঙ্গেল আছে, এদিকে সব কানে দুল,
আচ্ছা, আর এই এইগুলো সব বের রয়েছে না, কাঠের রয়েছে।
এসব কাঠের আছে।
ঈদ আছে সামনে, ঈদ
আগে এটা স্যান্ডেলউড আছে, এটা নর্মাল উড আছে, পেন্টিং আছে আপনার ব্রাশ।
আচ্ছা, আর এইদিকে মনে হচ্ছে আচ্ছা ব্রাশের রয়েছে।
আমাকে আমি আপনার হাতে ঠিক দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রাইসগুলো একটু যদি বলুন। আমার হাত না মোটা মাথা, এরকম সরু ডিজাইন ঠিক আছে, কারণ এইগুলো হবে না।
ও আচ্ছা, এইদিকে আপনাদের এই
ভাঁজ করে ফেলবে।
এই যে নিন,
এর এই এই কালেকশনটা কি রয়েছে আপনাদের? এই দিকটা একটু দেখা, এদিকে চাদর এ রয়েছে না?
এই যে আপনার হ্যান্ডিক্রাফট, ওটা হ্যান্ডিক্রাফট জিনিসই আছে। এটা কাশ্মীরি ব্যাগ, কোনো hand handicraft, suit piece, Kashmiri suit piece, Kashmiri jacket, Kashmiri shawl, কাশ্মীরি পিস, কটনের স্যুট পিস, সেটা
হ্যাঁ, আচ্ছা,
না না, তুমি আমার বড়, আমি ছোট চাই। আমার
এই এই দিকটাতেও এগুলো কাঠের, সব কাঠের।
সব কাঠের।
এই রিংটা দেখি, এই দুলটা, এই দুলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো এটা না, এটা নেই, এটা নেই,
কোনটা? এইটা নেই। হ্যাঁ
এটা ভালো লাগছে কি?
হ্যাঁ, সুন্দর হয়েছে। যে আমার বান্ধবী এইটা নিল আর এইটা নিল।
এখন পে করবি? এই কানটা দেখছি নি, তাহলে কত?
মিরর আছে, সামনে লাগিয়ে দেখেন, সাতশো টাকা আছে। একটা খুবই সুন্দর design, seven hundred.
একটু দামটা একটু ইয়ে করবো
সেভেন হান্ড্রেড। দেখা দেখা দেখা, পুরোটা দেখা যায়।
পিওর সিলভার আছে না এটা?
হ্যাঁ, দুটোতে এটা হাতে করে
না, এই ফিনিশে নেই।
ট্রাই করুন না, ট্রাই করুন।
দেখ। না, হ্যাঁ দেখা যাচ্ছে না, এরকম কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ট্রাই করে দেখ।
এটা দেখ।
এখানে গিফট প্যালেস আর ওনার ফোন আচ্ছা পেছনে।
এই নাম্বার আমাদের নাম্বার,
দুটোই দেখতে ভালো, এটাও বেশি সুন্দর।
আচ্ছা,
আমাদের তো দরকার হলে এইটাতেই।
এই এই নাম্বারটা ঠিক আছে, হ্যাঁ।
সবকটা ট্রাই করুন না প্লিজ।